মাকসুদুল হক, এই ব্যক্তিকে আমরা অনেকে চিনি, আমাদের অনেকের আবেগের সাথে জড়িয়ে আছে তার নাম, আমারও আবেগের সাথে জড়িয়ে আছেন। আমরা সেই মানুষ যারা বাংলাদেশে ব্যান্ডের মুভমেন্টটা যখন গ্রো করছে আমরা বড় হয়েছি তার সাথে, সুতরাং ফিডব্যাক মাকসুদুল হক আমাদের আবেগের সাথে জড়িয়েছিলেন। কিন্তু এই মানুষটা কি পরিমাণে ঘৃণ্য, নিচ, ইতর, মানে ইতর শব্দটা যায়, সেটা আমরা আস্তে আস্তে দেখতে শুরু করলাম এবং তার ইতরামির পর্যায়টা কোথায় চলে গেছে সেটা এখন আমাদের সামনে এসে হাজির হয়েছে। And I am happy with that, very much happy. আমরা অনেকে হয়তো মনে করছি, অবাক হচ্ছি, কিন্তু আমি দেখে ভাল লাগছে যে তার ইতরামিটা কেন সেটাই আসছে, তিনি কি করেছেন আমাদের নিশ্চয়ই চোখে পড়েছে। আমাদের এই মুভমেন্টের গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। এরকম একটা স্ট্যাটাস যখন তিনি দিয়েছেন তখন এই ভদ্রলোক লিখেছেন, পূর্বাভাস, ডরাস ক্যা জিহাদি ভাই, ফাঁসি তো খুবই মামুলি জিনিস, তা হয় কারাগারের অভ্যন্তরে, কেউ সচক্ষে তা আজ অব্দি দেখে নাই, মাগার তোদের ফাঁসি বা জবাহ আমরা ফেসবুক, ইউটিউব ও সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ এবং আনসেন্সর দেখুন ইনশাআল্লাহ। ভালো কথা, জম টুপি তুপি লিখেছে, পয়রা আমাকে মজা নষ্ট করিস না মামা, এনকেলাব জিন্দাবাদ। বিদ্রুপ আছে, ইনশাআল্লাহ বলছেন, শেখ হাসিনাকে খুব ইনশাআল্লাহ বলতে শুনি। এইসব ইতররা ইতরামি কোত্থেকে সেটা আমরা বুঝতে পারি। মজার ব্যাপার, কেউ কেউ ধারণা করছিলেন যখন তার ফেসবুক স্ট্যাটাসটা সরে গেছে যে এটা উনি সরিয়ে ফেলেছেন। আমি একটু আগে তার অ্যাকাউন্টে ঢুকে দেখলাম তিনি লিখছেন, শুভ সকাল, ডরাই নেই, পোস্টটি আমি না, ফেসবুক রিপোর্টের ঠেলায় রিমুভ করছে। আবার খুব ক্লিয়ারলি জানিয়ে দিচ্ছেন। কেউ কেউ বেনিফিট অফ ডাউট দিচ্ছিলেন উনি কি ইনটক্সিকেটেড, মানে সোজা বাংলায় নেশাসক্ত অবস্থায় এটা দিয়েছেন, কারণ অনেকের কাছে এটা এতটাই অবিশ্বাস্য লেগেছে। আমি একটু পেছনে যাই, পাঁচ অগাস্টের পর এই ভদ্রলোক একটা কলাম লিখেছিলেন একটা পত্রিকায়, এবং যেটাতে আমার আর্গুমেন্ট ছিল এটা তাকে কেউ ইংরেজিতে লিখে পাঠিয়েছে এবং তিনি সেটা তার নামে চালিয়ে দিয়েছেন। ওটার একটা যৌক্তিক সমালোচনা ক্রিটিক করা যায় আমরা করেছি, যেখানে তিনি এই মুভমেন্টকে নানাভাবে নানাভাবে আমাদের যে মনসুন রেভলিউশন কেউ বলছে তারা এটাকে আষাঢ়ে আষাঢ়ে আন্দোলন, অভ্যুত্থান এসব বলছেন, নানাভাবে বাজে স্টিগমাটাইজ করেছেন, পুরোপুরি মৌলবাদীদের দখলে চলে গেছে, সবাইকে মৌলবাদী ট্যাগ করে। ঠিক ওদের বাপ আছে তো ভারত, ওই বাপ ভারত যা যা বলেছে যা যা বলেন ঠিক একই রকমভাবে এগুলো করেছেন। এবার যেটায় আসলেন সেটা তো সব সীমা ছাড়িয়ে গেছে। আমি জানি না এই ভদ্রলোক কোথায় আছেন, এটা মারাত্মক একটা ফৌজদারি অপরাধ, এটার ব্যাপারে তাকে, এটার জন্য তাকে আইনের আশ্রয় নিয়ে আসা উচিত। দেশে আছে কিন্তু না থাকলেও তার বিরুদ্ধে সেই রকম মামলা হওয়া উচিত। কি পরিমাণ ঘৃণা, কি পরিমাণ বিদ্বেষ এই লোকগুলোর ভেতরে কাজ করে। অথবা ফান্ডেড হতে পারে। আওয়ামী লীগ বহু টাকা পয়সা ছড়াচ্ছে, মাকসুদ সাহেবের মতো কাকের অভাব আসলে ওই টাকা ছেটালে হয় না, সেটাও বলতে পারি আমরা। হয়তো সেটা আমরা এখন ফেসবুকে বহু মানুষকে এই মাকসুদ সাহেবের মতো, উনি তো খুব এক্সট্রিম পর্যায়ে গেছেন, কেউ কেউ না এখন কিচ্ছু হচ্ছে না, আগে আরো অনেক ভালো ছিল, দেশের ডিজাস্টার হয়ে গেছে ইউনূসের হাতে। হ্যাঁ, এসব ক্ষেত্রে বহু মানুষ মানে প্রিভিয়াসলি বেনিফিটেড শুধু না, হয়তো ফান্ডেড হচ্ছেন, মেবি এতে কিছু আসে যায় না, এই লোকগুলোকে আমরা চিনি। যাই হোক, মাকসুদের এই ধরনের বক্তব্য মন্তব্য এসে আমি হ্যাপি হয়েছি। এগুলো আমরা ডকুমেন্ট করে রাখবো, ওটা ফেসবুক সরাক আর উনি নিজে সরাক, আমরা ডকুমেন্টেশন করে রাখছি রাখছি এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দলিল। আমি প্রায় একটা কথা বলি, এই অভ্যুত্থানের সময় যা যা হয়েছে জুলাই অগাস্টে, তার আগে দীর্ঘ পনেরো বছর যেসব অসভ্যতা, বর্বরতা এবং ইত্রামি আওয়ামী লীগ করেছে, এগুলোর ডকুমেন্টেশন আমরা করব। অনেক কিছুই করা আছে, করার কাজ চলছে, এবং পরবর্তীতেও যা যা করছে, মানে এই বিভৎসতা ঘটানোর পরও এই ইতরদের কোনো রকম কোনো অনুতাপ নেই। টপ ইতর থেকে শুরু করে এই বটম ইতর পর্যন্ত প্রত্যেকের কথা বলছি, কোনো অনুতাপ নেই, এবং বরং পাল্টা এই রকম হুমকি তারা দিচ্ছে, তারা এই করে ফেলবে, সেই করে ফেলবে। এই ডকুমেন্টগুলো জরুরি, কারণ এগুলোর মাধ্যমে আওয়ামী লীগকে কাগজে কলমে নিষিদ্ধ না করেও কয়েক দশক, বহু দশক আমরা কবর দিয়ে রাখতে পারবো। আম শিওর এই ডকুমেন্টগুলো আসবে, ডকুমেন্টের ভবিষ্যৎ প্রজন্ম আসবে, তারা দেখবে, তারা জানবে এই ডিজাস্টার ঘটনার পরও তারা কিভাবে কথা বলে, কিভাবে কথা বলেছে, কিভাবে হুমকি দিচ্ছে। এই হুমকি তারা দেন এভাবে, কারণ তারা জানেন তাদের যে লিস্ট কিছু সমর্থক বাকি আছে, তারাও তাদের মতো ইতর সাইকোপ্যাথ, তারাও এগুলো খায়, এই হুমকি তাদের ভাল লাগে, সেই কারণে সেই অডিয়েন্সের জন্য বলছেন। আমি মাকসুদুল হককে অনুরোধ করব, আপনার ইত্রামি আপনি আর একটু চালিয়ে যান, দেখি খুব ভালো লাগবে দেখতে। এগুলো আপনার দল, যে দলের হয়ে আপনি এসব করছেন বা টাকা খেয়ে করছেন, যাই করুন না কেন, তাকে ডোবাবে, শিওর থাকেন। কিন্তু এটুকু বোঝার মতো বুদ্ধি এই লোকগুলোর নাই। যেমন শেখ হাসিনাও বোঝেন নাই, তিনিও ভেবেছিলেন ভারতকে দিয়ে, ভারতকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে আজীবন ক্ষমতায় থাকবেন, একচল্লিশ, একাত্তর, দু হাজার একাত্তর পর্যন্ত থাকবেন, এগুলো বোঝেন নাই। ঠিক একইভাবে একই স্টুপিডিটি এখনো দেখছি। অনিবার্য সাইকোপ্যাথদের লক্ষণ এগুলোই। আমরা চাই তিনি এবং আরও কিছু কিছু ইতর আছে তার মতো, তাদের ইত্রামি ফুল স্কেলে চালিয়ে যাক, ক্রমাগত আসুক, এবং ফেসবুক সেগুলো ডিলিট করার আগে যেন আমরা অন্তত স্ক্রিনশট টট নিয়ে রাখতে পারি।